হঠাৎ অসুস্থ মির্জা ফখরুল প্রায় দুই ঘন্টার বেশি সময় সাভার সেনানিবাসের সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গুলশানের বাসায় ফিরেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল দুপুর দুইটায় বিএনপির মহাসচিব ফেরেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain.
একটু একটু ধরে নিতে হবে।
তিনি বলেন, মহাসচিব বাসায় পৌঁছেছেন, আলহামদুলিল্লাহ তিনি সুস্থ আছেন, ভালো আছেন। এখন তিনি বিশ্রামে আছেন। সাভার সিএমএইচে ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, রিপোর্টগুলোর ফলাফল ভালো। সিএমএইচ এর চিকিৎসকরা রিপোর্ট পর্যালোচনা করে বিএনপি মহাসচিবকে বাসায় যাওয়ার ছাড়পত্র দেন।
লোক অসুস্থ হয়ে গেছে।
এর আগে গতকাল সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর পর নেতাকর্মীদের ভিড়ে অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
হ্যাঁ, অসুস্থ অসুস্থ।
কোন গেটে? এখানে আছে না পাশে আছে?
একটু ধরে নিতে হবে। সোহেল ভাই, এই পর্যন্ত এইখানে গাড়ি আসবে না। একটু একটু ধরে নিতে হবে।
পরে তাকে সিএমএইচে নেওয়া হয়। এ ব্যাপারে মির্জা ফখরুলের পরিবারের সাথে যোগাযোগ করা হলে তারা বলেন, এখন তিনি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
পারাও পারাও সবাই।